আমি এখন বাংলাদেশে বসে যেটা দেখছি, দেখুন এখানে একটা বিমান ঘোরাঘুরি করতে চাইছে। এই বিমানটা দেখুন কোথায় কোথায় যাচ্ছে কিংবা কি অবস্থা। দেখুন এখানে সে কতবার চক্কর দিয়েছে এবং সে আসছে কোথার থেকে, এই যে এইখান থেকে সে আসছে, ফ্লাই করছে এবং কোথায় গেল, দেখছেন কিভাবে ঘোরাঘুরি করতেছে বিমানটি। আমি আরেকটু আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে এই বিমানটি, এই যে ডিটেলস, অস্বাভাবিকভাবে সে ঘোরাঘুরি করতেছে আর কি। আমি আবার আপনাদেরকে ব্যাকে নিয়ে আসি। এবং আশেপাশে আরও দিয়ে দেখাই আপনাদেরকে। এটা আসে, এটা রুটে চলতে আসছে, কিন্তু এই বিমানটি এখানে কয়টা চক্কর দিয়েছে দেখুন, দেখছেন অস্বাভাবিকভাবে এইভাবে চক্কর দিতে চাচ্ছে। ওকে, এরকম আরও তথ্য পাইলে অবশ্যই আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব।